হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমার ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখানে আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন আমি ব্রাশ করছি। এটা আমার কিউট ব্রাশ। এখানে আমি ব্রাশ করছি আর আমি জানলা দিয়েও দেখছিলাম কি হচ্ছে। এখন আমি ব্রাশ করছি। দেখো, এখানে আমাদের অনেক গাছ আছে, পেয়ারা গাছ আছে, ফুলের গাছ আছে, অনেক অনেক গাছ আছে। এখানে আমি দেখছিলাম যে কি হচ্ছে বাইরে। এখন আমি মুখ ধুয়ে নিলাম, ব্রাশটাকে রেখে দিয়ে মুখ ধুয়ে নিচ্ছি। দেখো, এখানে আমি গামছা দিয়ে মুখটা মুছে নিলাম। আমার মুখটা মুছে নিচ্ছে, তোমাদের সাথে দেখাচ্ছি আবার অ্যাক্টিংটা করে। এখন আমি একটু ক্রিম মেখে নেব, ডার্মাডিউ বেবি ক্রিম। এখানে আমি ক্রিম মেখে নিচ্ছি। এই দেখো, আমি অল্প করে ফার্স্টে ক্রিম মাখি। সকালবেলা তো অত ক্রিম মাখি না, এখন গরম পড়েছে, তাহলে মুখটা তেল তেল হয়ে যায়। দেখো, এখানে আমি ক্রিম মেখে নিচ্ছি। যেহেতু আমার স্কুল নেই এখন, সামার ভ্যাকেশনের জন্য স্কুল বন্ধ, সেই জন্য আমার স্কুলে যাওয়ার রুটিনটা অন্যরকম আর বাড়িতে থাকার ভিডিওটা অন্যরকম। সেই জন্য আমি আজকে আমার বাড়ির থাকার ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে আমি সুন্দর করে মুখটা ফ্রেশ করে নিয়েছি। আমি লাইটটা বন্ধ করে এখন একটা বিস্কিট খাবো, গুড ডে বিস্কিট। দেখো, এখন আমি গুড ডে বিস্কিট খাবো। এই দেখো, এখন আমি বসে পড়েছি, গুড ডে বিস্কিট খাবো। আর আমার সকালবেলা অত কিছু খেতে ইচ্ছে করে না, অল্পই খাই আমি। তো এখন আমি গুড ডে বিস্কিট খাচ্ছি। আমার গুড ডে বিস্কিট আর হ্যাপি হ্যাপি বিস্কিট ভালোই লাগে, অরিও বিস্কিটটা ভালো লাগে, হ্যাপি হ্যাপি বিস্কিটটা বেশ ভালো লাগে। এখানে আমি অল্প করে জল খেয়ে নিচ্ছি। আমার সকালবেলা জল খেতে ভালো লাগে না, তাও অল্প একটু খেতে হয় বিস্কিট খাওয়ার পর। এখন আমি একটু পড়তে বসছি। আমার দাদাভাই কয়েকটা হোমওয়ার্ক দিয়েছিল, আমি সেই হোমওয়ার্কগুলো করেছিলাম আর আমার রিডিং পড়া ছিল, রিডিংটা পড়ে নিয়েছিলাম। আমার দাদাভাই তো পড়াতে এসেছিলো এর আগের দিন, এর আগের দিনের পড়াটা আমি করে রেখেছিলাম আজকে, যাতে আজকে আমি বকুনি না খাই স্যারের কাছে। দেখো, এখানে আমি একটু রিডিং পড়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার জিকে বই, জিকে বইয়ের দাদাভাই পড়ায়, ওই জিকে বইয়ের রিডিং দিয়েছিল, ওটাই আমি পড়ছিলাম। চলো পড়ে নিই, তোমাদের সাথে দেখা করছি। দেখো, এখন আমি বেঙ্গলি ছড়া পড়ছি। দাদাভাই আমাকে বাংলা ছড়াও দিয়েছিল পড়তে। এটা বাংলা দাদাভাইয়ের। আমি মিসের কাছেও পড়ি, দাদাভাইয়ের কাছেও পড়ি। এটা দাদাভাইয়ের সাবজেক্ট। আর মিসের সাবজেক্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ, লিটারেচার, আরও 4টে সাবজেক্ট আছে। দেখো, এখানে আমি খেয়ে নিচ্ছি।
আমার মা এখন সকালবেলা খেতে দিয়ে দিয়েছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি আর ভাত। এটা আমার ফেভারিট খাবার। ঘি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, ঘি লাভার যাকে বলে। এখন আমি টিভি দেখছি আর খাচ্ছি। আমি খাওয়ার থেকে বেশি মনে হয় টিভিই দেখেছি। আজকে আমি কার্টুন দেখিনি, মা আজকে সত্য ঘটনা দেখছিল, আমি সেই জন্য ওইটাই দেখছিলাম মায়ের সাথে। কার্টুনও দেখি, গল্প কার্টুন দেখি, সনিবেতে হচ্ছে ইয়ে দেখি, হানি বানি দেখি, পাপু মিটার দেখি। দেখো এখানে আমি খেয়ে নিচ্ছি আলু সেদ্ধ আর ঘি দিয়ে আগে ফার্স্টে ট্রাই করছি, আর একটু ডাল সেদ্ধ দিয়ে। একবার দেখছি আর একবার খাচ্ছি, একবার দেখছি আর একবার খাচ্ছি। বেশি টিভিটাই মনে হয় দেখে ফেলেছি। দেখো না কেমন করে তাকিয়ে আছে। এখন আমি একটু জল খেয়ে নিলাম। দেখো আমি এখনও তাকিয়ে আছি টিভিতে, আমি নিজেই খাচ্ছি না, এখন তোমাদের দিকেও একটু তাকাচ্ছিলাম। তোমাদের সাথে খেয়ে নিয়ে দেখা করছি। দেখো আমি এখন আমার মাকে একটু হেল্প করছি। বাড়িতে থাকলে একটু জলের বোতল টোতল ভরে দিই। এখানে আমার আঙ্কেলের ছেলেটাও চলে এসেছে। ও ভেবেছে আমার দিদি এখন মনে হয় খেলছে। আমি একটু ওর সাথে খেলেছি, আমি বললাম চল একটু আমাকে হেল্প করবি, তো ঠিক আছে চলো। তো ওখানে ওও বোতল ভরছিল, আমার সাথে হেল্প করছিল, আমিও এখন বোতল ভরে নিচ্ছি। দেখো আমি 4টে বোতল ভরেছি, আর ওই আর আমি এখন দুটো করে বোতল নিয়ে চলে যাচ্ছি, ফ্রিজে ঢোকাবো তাই। তো দেখো এখানে আমি ফ্রিজটা খুলে নিলাম, ওও ঢুকিয়েছে আমিও ঢুকিয়েছি। এখন আমি স্নান করতে যাব। দেখো আমি গামছাটা নিয়ে নিলাম। টাটা, আবার পরে দেখা হচ্ছে। এই দেখো এখন আমি ফুল নিয়ে চলে এসেছি। দাদু ভাই ফুল রেখেছিল তো পুজোর জন্য, দাদু ভাই ফুল রেখেছিল, আমি ওটাই নিয়ে এসেছি। আজকে আমি পুজো দেবো না, আমার মা পুজো দেবে। তারপরে আমি একটু ড্রয়িং করছিলাম। আমি এটা দাদা ভাই হোমওয়ার্ক দেয়নি, আমি নিজে থেকে এটা ফোন দেখে করেছিলাম। কেমন হয়েছে তোমরা আমাকে জানিও কিন্তু। দেখো আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা মেয়ে আঁকিয়েছি, পেছনে একটা ডল নিয়ে আছে, আর নিচে একটা চোখও আঁকিয়েছিলাম। এই দেখো এখন আমি খাচ্ছি, ভাত খাচ্ছি। এখানে আছে ডিমের কারি, তারপরে এখানে আছে কাঁঠাল ভাত। দারুণ হয়েছিল খেতে। মা আরও সবজি রান্না করেছিল, আমি ওগুলো খাই না। আমি শুধু ডিমের ঝোল আর কাঁঠাল দিয়ে ভাত খেয়েছি, যেটা দারুণ হয়েছিল। এখন আমি একটু ঘুমিয়েছিলাম। তারপরে দেখো আমার দাদাভাই পড়াতে এসেছে। তোমাদেরকে বলেছিলাম যে জিকে পড়ছিলাম সকালে, ওটাই এখন দাদাভাই ধরেছিল। তো সন্ধেবেলা পাপা এখানে চাউমিন এনেছে, এগ চাউমিন। দেখো ওটাই আমি এখন মজা করে খাচ্ছিলাম। ইয়াম ইয়াম ইয়ামি। এটা খেয়ে আমি একটু পড়তে বসেছিলাম। দাদাভাই ম্যাথস দিয়েছিল, ওই ম্যাথ হোমওয়ার্কগুলোই করছিলাম।
এই দেখো আমি ম্যাথ হোমওয়ার্ক করছি। দাদাভাই প্লাস আর হচ্ছে কী যেন দিয়েছিল, হ্যাঁ মাল্টিপ্লিকেশন, আমি ভুলেই গেছিলাম কি দিয়েছিল, তখন করেছি তো। দেখো এখানে প্লাস আর অ্যাডিশন, না সরি প্লাস আর অ্যাডিশন তো একই। তো এখানে আমি ভাত খাচ্ছি ডিনার। এখানে মা মেখে দিয়েছিল ভাত, আলু আর আলু সেদ্ধ। আলুটা মেখে দিয়েছিল ঘি ভাতের সাথে, আর আলু সেদ্ধটা ছিল এমনি মেখে খাচ্ছিলাম আমি। তো যেটা অনেক টেস্টি হয়েছিল খেতে। আমি এখানে জলও খাচ্ছিলাম, আর পাপা এখানে গল্প করছিল, আমি ওটাই শুনছিলাম। দেখো এখানে আমি ভাত খেয়ে নিচ্ছি। এখন আমি ড্রেসটাকে চেঞ্জ করে নিচ্ছি। দেখো এখন আমি ড্রেস চেঞ্জ করতে যাচ্ছি, টাটা। এখন আমি একটু ক্রিম মেখে নিচ্ছি, হাত মুখ ধুয়ে এসে আমি একটু ক্রিম মেখে নিচ্ছি। আমি কিন্তু রাত্রে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন আমি ক্রিম মেখে শোবো। এখনও শোবো না, একটু পাপা মায়ের সাথে গল্প করব, একটু কার্টুন দেখবো, তারপরে আমি ঘুমোবো। এত সকাল মানে এত তাড়াতাড়ি ঘুমোবো না। এখানে আমি ক্রিম মেখে নিচ্ছি, তারপরে ক্রিমের ঢাকনাটাও একটু লাগিয়ে নিলাম। এখন রেখে দিয়ে আসবো। তারপরে আমি একটু গল্প কার্টুন দেখছিলাম। আমার গল্প কার্টুন দেখতে ভীষণ ভালো লাগে। জেলে মাছের একটা গল্প দেখছিলাম, যেটা আমার খুবই হাসি পাচ্ছিল গল্পটা দেখে, আর ভালোও লাগছিল। ওটাই আমি বসে বসে দেখছিলাম। তারপরে দেখো আমি এখন শুতে চলে যাচ্ছি। ঘুমোবো তো না, একটু পাপা মায়ের সাথে গল্প করবো। Tata, good night, tata.